আমি একটা ভালো মানুষ মানুষ চাই, যে আমাকে বিয়ে করবে, আমার বাড়িতে থাকতে পারবে।
জি। ও আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটা মেয়ে।
আচ্ছা, আপনার যে বিয়ে করবে আপনার বাড়িতে থাকতে পারবে। আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ।
পঁচিশ বছর। এখন আপনি কেমন বয়স্ক লোক বিয়ে করবেন? কেমন বয়স্ক লোক জানতে পারি?
এই তিরিশ পঁয়ত্রিশ।
এখন শুনেন, যদি পঞ্চাশ ষাট বছর হয় এরকম বয়স্ক লোক বিয়ে করবেন?
না, ওরকম করব না।
আচ্ছা, তাহলে যদি মনে করেন চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়, দেখতে শুনতে সুন্দর, এরকম হলে সমস্যা আছে?
না, এরকম হলে সমস্যা নাই।
আচ্ছা, তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ, দেখতে শুনতে ভালো, স্মার্ট, আপনার বাড়িতেই থাকবে, এই তো? আপনার বাড়িতে টিনের ঘর না বিল্ডিং?
আমার বিল্ডিং।
বন্ধুরা, যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটে বেবি আছে, বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। আপুর কথা, বিয়ে শাদী করতে হলে একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব। বয়স্ক লোকরা বউকে অনেক অনেক ভালোবাসে মন প্রাণ দিয়ে। চলুন আপুর সাথে আমার কি কথা হয়েছে ভিডিও কলে সেটাই শুনে আসি। কিভাবে আপুর বাসায় যাবেন সেটাও হয়তো জানতে পারবেন। বেশি দেরি না করে চলুন ভিডিওটি ফুল দেখে আসি। আচ্ছা, বিল্ডিং। আপু, আপনার শিক্ষার যোগ্যতা কি?
আমার শিক্ষা জগৎ ওরকম নাই।
আচ্ছা, আপনি আপনি কি মানে আপু নামাজ কালাম করেন?
হ্যাঁ, আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমার কোনো ভাই বোন নাই, আমি একাই।
তাই তো আপনার যে বিয়ে কর বিয়ে করবে সে তো অনেক হ্যাপি। আপনার মাঠে কোনো অর্থ সম্পদ আছে?
আছে।
ও আচ্ছা, তাই তো বিয়ে যে করবে সে এগুলো দেখে শুনে রাখবে। এখন দেখা যায় আজকে বিয়ে করলেন, এক দুই বছর সংসার করে তাকে তো আবার ছুঁড়ে ফেলে দিবেন না।
না।
আচ্ছা ঠিক আছে, তার পাশে সারাটা জীবন থাকবেন। একটা মন ভাঙা একটা মসজিদ ভাঙা সমান কথা, জানেন?
হ্যাঁ জানি।
আর একটা বয়স্ক লোককে বিয়ে করলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, ভাবে এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাবো না।
ভাই, আপনি আমার এই কাজটা দ্রুত করে দেন, আপনি আমার ধর্মের ভাই।
ঠিক আছে, করে দেবো। এখন দেখা যায় আমি দশটা বিয়ে করালাম, দশ জনের মধ্যে দুইজন খারাপ জায়গা পড়লো, আটজন ভালো জায়গা পড়লো, দুইজনের মধ্যে আপনিও একজন হইলেন। আপনি আমাকে সারাটা জীবন অভিশাপ দিলেন, তাহলে কি মানে আপনি আমাকে অভিশাপ দিবেন না সারাটা জীবন?
না, কপালে লেখা ছিল।
ও আচ্ছা, এটা তো মানে মনে থাকবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমি মানে শর্ট টাইমেই দেখতেছি, ঠিক আছে? তবে চল্লিশ পঁয়তাল্লিশ, বউ মারা গেছে, বউ চলে গেছে, সরাসরি আপনার বাড়ি নিয়ে আপনার ওইখানে ঘর জামাই দিয়ে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার এলাকায় কাজী নিয়ে কাজী নিয়ে বিয়ে করো।
ঠিক আছে।
আপনার সাথে যে কথা হচ্ছে এই কথা কিন্তু রেকর্ড করতেছি আপু, এটা কিন্তু আমি ইউটিউবে ছাড়তে পারি, ফেসবুকে। আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই, ছাড়তে পারেন।
ঠিক আছে, দেখতেছি কি করে। আচ্ছা আপু, আপনি উচ্চতা কত?
পাঁচ ইঞ্চি দুই ইঞ্চি।
পাঁচ ফিট?
দুই ইঞ্চি।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, দেখতেছি আপনার জন্য কি করা যায়। হ্যাঁ, নামাজ কালাম করবেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, আপুর মন মাইন্ড খুবই ভালো। যে ভাই সারাটা জীবন এই আপুর পাশে থাকতে পারবেন সেরকম একটা ভাই স্ক্রিনশট মেরে পাঠায় দেন যারা আমার সদস্য আছেন। এখন দর্শক বন্ধুরা যারা সদস্য না সেই সব ভাই যদি স্ক্রিনশট মেরে পাঠান, একটা আপুকে যখন একটা ভাই ফটো দিব, এই ভাই আপনাকে চয়েস করছে, তখন ওই আপু আমাকে বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, মা বাবা বেঁচে আছে কিনা, ভাই বোন কয়জন, আগে বিয়ে করছিল, কিভাবে বউ গেছে, ছেলে মেয়ে আছে কিনা, অর্থ সম্পদ কি আছে, আপনার বিষয় তো আমি কিছুই জানি না, তাহলে কিভাবে বলবো? যারা আমাদের সদস্য তাদের বিষয় সবকিছু আমি জানি, খাতায়ও লেখা আছে, কম্পিউটারে উঠানো আছে, সেই জন্য খাতা দেখে দেখে সবকিছু বলতে পারবো। এটা খাতায় লিখতে গেলেও ভাই কমসে কম পনেরো বিশ মিনিট সময় লাগবে। একটা আপুর একটা ভাইয়ের বিষয় একটা আপুকে যদি আমি বলি, একটা আপু তো রাজি হবে না, দশ জনের সাথে কথা বলে একজন রাজি হবে। সেই জন্য আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা এখন দিবেন, পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে। দর্শক বন্ধুরা সরাসরি আমাদের বাসায় আসবেন, ঘর বাড়ি দেখে শুনে অ্যাডভান্স করবেন। ভালো থাকবেন। যদি এই আপুকে আপনাদের ভালো লাগে স্ক্রিনশট মেরে পাঠায় দিবেন, শর্ট টাইমে হয়তো ভালো কিছু হয়ে যাবে যদি কপালে লেখা থাকে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।